হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আজকে যাওয়া যাক গুপ্তিপাড়ায়। গুপ্তিপাড়ায় খুব সুন্দর রথযাত্রা হয় শুনেছিলাম, এখন কখনো যাওয়া হয়নি, এই প্রথম টাইম যাচ্ছি। এখানে যাওয়ার সাথে সাথেই এই জলছত্রকে সবাইকে আর কি শরবত খাওয়ানো হচ্ছিল। আমরাও গিয়ে ঝটপট করে এক গ্লাস শরবত খেয়ে নিলাম। সবাই কত সুন্দরভাবে শরবতটা খাচ্ছে। তো ওখান দিয়েই যাওয়ার সাথে সাথে আমরা এই মন্দিরটায় গিয়ে উপস্থিত হলাম। তো সবাই কত সুন্দরভাবে ভক্তি ধরে সব নমস্কার টমস্কার করা হচ্ছে। তো আমিও গেলাম যত সম্ভব গিয়ে, আমরাও গিয়ে নমস্কার করেছিলাম। তো মায়ের মুখটা দেখাতে পারলাম না, কারণ ওখানটায় যেতে গেলে আমার ফোন অ্যালাউ নেই, ছবি নেওয়া বারণ আছে। তো আমাকে ক্যামেরা নিয়ে ঢুকতে দিল না। তো যতটা পারিছি ততটা আমি বাইরে থেকেই ক্যামেরাটা নিয়ে দেখাতে চেষ্টা করেছি তোমাদের। দেখো যে কত সুন্দর মন্দিরটা। আর আমাদের ওই পাশেই যেই আর কি গাছটা রয়েছে তার উপরে কত বাদুড়, সেগুলো আমি তোমাকে একটুখানি পরে নয় দেখাচ্ছি, হয়তো জুম করে হয়তো আসবে। দেখো, দেখতে থাকো ভিডিওটা। এইবার দেখো, দেখো কত সুন্দরভাবে সব বাদুড়গুলো ঝুলে আছে। দেখো আবছা আবছা বুঝতে পারছো, ওই যে কালো কালো যেগুলো দেখা যাচ্ছে না, ওইগুলোই সব বাদুড়। ওই যে ঝুলে রয়েছে, ওইগুলো ঝুলে রয়েছে, সব ওগুলো বাদুড়। ওরা দিনের বেলায় বেরোতে পারে না, রাত্রেবেলায় সবাই বেরোয়। তো এই গাছটা কিছু না 400 বছর আগেকার পুরোনো গাছ ওরা বলে, আমি ঠিক জানি না, ওরা বলছে 400 বছর হয়ে গেছে গাছটা। তো একই রকমভাবে চলছে। এখানে যাওয়ার সাথে সাথে দেখো বন্ধুরা কত রকম এই দাদা সাপ নিয়ে এসছে। আমি দেখে তো অবাক যে এখানে সাপের খেলাও হয়। দেখো কত সুন্দর সাপ বের করে খেলা দেখাচ্ছে, ভয়ও লাগছে না এদের। আমি তো প্রথমে অনেক ভয় পেয়ে গেছিলাম সাপগুলো দেখে যে বেরিয়ে না যায়। এই দাদা কি বলছে একটু শোনো। তো এখান থেকে বেশি আর কি দেখা সাক্ষাৎ তো দেখিয়ে দিলাম। এর পরবর্তীকালে যে আমরা যে রথযাত্রা যাওয়ার কথা সেখানেই যাই, ঠিক আছে? এখানে আর অনেকটা সময় দিয়ে ফেলেছি, তো এখানে আর যাওয়ার দেখো কত সুন্দর সবাই পয়সা দিচ্ছে। তো এখানে বেশি লেট না করে আমরা যেখানে মেন টপিক সেখানে যাই, যে আমরা রথযাত্রা দেখতে এসেছিলাম সেই রথযাত্রা ওখানে যাচ্ছি। চলো তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তার আগে এই মন্দিরটা একটু ভালো করে দেখিয়ে দিই তোমাদের। এই গুপ্তিপাড়া আসলে এই মন্দিরটা অবশ্যই আসবে। আরেকটি মন্দির আছে, সেই মন্দিরটা অনেক অনেক পুরনো। হয়তো তখন আমি ভিডিও করতে পারছিলাম না, কারণ আমার ফোনটা খুবই ল্যাগ করছিল। যতটা পেরেছি ততটা তোলার চেষ্টা করেছি আমি। এই দেখো, দেখো কত সুন্দর ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটা অনেক পুরনো, অনেক অনেক পুরনো। দেখো প্রশাসন সবাই রয়েছে, পুলিশ রয়েছে। ওই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ রথ। এই রথ দেখার জন্য আমরা এসেছিলাম। তো এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা খুব সুন্দর একটি মন্দির। ভেতরে না গেলে বোঝা যাবে না যে এত সুন্দর কারুকার্য করা হয়েছে। রথটা এত সুন্দর, সে তুমি সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না। তোমরা যদি আসো অবশ্যই গিয়ে এই রথযাত্রাটা গিয়ে দেখবে, খুবই ভালো লাগবে। আমি পার্সোনালি গিয়ে আমার খুবই পছন্দ হয়েছিল। এর উপরে সবাই উঠে, অনেকেই উঠে দাঁড়িয়ে থাকে, সবাইকে উঠতে দেয় না। এখানে এখন এরকম দেখছো তো, একটু পরেই যখন ভিড় হয়ে যাবে তো পা ফেলার মতন মানুষ মানে জায়গা থাকবে না আর কি। দেখো কত সুন্দরভাবে রথটাকে সাজিয়েছে ফুল দিয়ে। সব পুলিশ প্রশাসন রয়েছে এখানে। দেখো কত সুন্দর লাগছে, জগন্নাথ ঠাকুরকে কত সুন্দরভাবে সাজাচ্ছে। এই ভিডিওটা আমার নয়, আমার একজন কাছের মানুষেরই দিয়েছে এই ভিডিওটা। তো ভিডিওটা পেছন দিক থেকে তোলা। তো কেমন লাগছে পেছন থেকে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। তো এইবার বলছিলাম না যে সামনেটা কতটা ভিড়, এইবার দেখতে পাবেন সবাই কত সুন্দর কাঁধের উপরে কাঁধ দিয়ে উঠে দধিমণ্ড টাইপের যেরকম হয় না, সেরকম করছে আর কি। দেখে খুবই সুন্দর লাগলো যে একা একজন তা নয়, এরা প্রচুর জন আছে, চারজন পাঁচজন করে একই রকম ভাবে এরকম করছে এরা। একই একটা গ্রুপ আছে, বুঝলেন তো। রথযাত্রা টান শুরু হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে। আজ সেদিন কি এত রোদ পড়েছে যে মাথা রাখা যাচ্ছে না রোদ্দুরে, মানে শুধু লোকই লোক।
রাস্তাটা খুবই চওড়া, তবুও মনে হচ্ছে রাস্তা ছোট হয়ে গেছে। লোক দেখুন শুধু, প্রচুর পরিমাণে লোক। আমি বলবো একদিন না একদিন আপনারাও যান, গিয়ে একটু দেখে আসুন। আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখুন শুধু রথটা কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে জগন্নাথ, সুভদ্রা, বলরাম, যে এত সুন্দর লাগছে কিছু ভাষায় প্রকাশ করা যাবে না। তো বন্ধুরা, সবাইকে একটাই রিকোয়েস্ট যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন, ফলো করুন। আমি যেসব ভিডিওগুলো দেবো অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন। আজ।